Hello everyone, welcome back to my channel Dipika Rannaghar. Dipika channel আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল 8টা, আর এই দেখো রেডি সেডি হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে নিয়েছি। আমরা যাব এক জায়গায় ঘুরতে, তো তোমাদেরকে সবটা দেখাবো। আজকের ব্লগটা হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং। কোথায় যাচ্ছি, কি করছি অবশ্যই তোমরা ভিডিওতে ব্লগের মধ্যে দেখতে পাবে পুরোটা। ওখানে ঘোরাঘুরি করবো আজ সারাটা দিন, আর লাঞ্চটা আমাদের ওখানেই হবে। তাহলে তোমরা সবটা ব্লগের মধ্যে দেখতে পাবে, তো তোমরা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো।
তো চলো সবার প্রথমে পরিচয় পর্ব সেরে নিচ্ছি। আমার বাঁ দিকে যে বসে আছে ইনি হলো আমাদের কাকিমা, আর এই যে সামনে পুচকিটা বসে আছে এ হলো আমার ননদ বা বোনও বলতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ একটুখানি এক্সপ্রেশন দিয়ে দিল, আমি বললাম তাই, নাহলে দিচ্ছিল না। তো যে দেখতে পাচ্ছ আমার ডান দিকে বসে আছে উনি হলো কাকিমারই রিলেটিভ, আর পেছনে এই যে কাকু বসে আছে, আর তোমাদের দাদাভাইকে তো তোমরা চেনোই। তো যাই হোক বন্ধুরা, কোনো রকম প্ল্যান ছিল না, একদম হুটহাট করে রেডি হয়ে আমরা আমাদের আজকে সকাল থেকে প্ল্যান হয়ে গেছে আমরা একটুখানি যাব একটা রেস্টুরেন্ট বা রিসর্টে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, আর ওখানে একটা ঠাকুর মন্দির আছে ঘুরবো, এই জাস্ট। তো কোনো রকম প্ল্যান ছাড়াই আমরা সকাল 8টার সময় একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। 6টা থেকে প্ল্যান হয়েছে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছিল ছুটির দিন, তো তোমাদের দাদাভাই ঘরে ছিল, আর হুট করে কাকুটা ফোন করে বলল যে চল আমরা যাব ঘুরতে। তো আমরাও প্রায় একদম মুডে ছিলাম যাওয়ার জন্য। তো ফাইনালি দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এসে দেখছি মন্দিরের ভিউটা এত সুন্দর লাগছে। নিচে আছে লাল কাকর মাটি, আর উপরে সেই মন্দিরের চূড়া, দেখতে যা ফাটাফাটি লাগছিল না বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি যেহেতু একটু অসুস্থ হয়ে গেছিলাম গাড়িতে আসতে আসতে, তো কাকিমারা আগে নেমে পড়েছিল, নেমে আমাকে ডাকছিল চল। তো আমি তখন ভাব দেখাচ্ছিলাম যে আমি যাব না। তারপরে ভাবছি এতটা এলাম ঠাকুরের স্থানে, তারপরে দেখতে যাব না ঠাকুরকে, ঠাকুর নিশ্চয়ই আমাকে ডাকছে, তুই এত দূর এসেছিস, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে অবশ্যই ডাকছিল যে তুই এত দূর এসেছিস আর আমাকে না দর্শন করে চলে যাবি। তো আমি ভাবলাম চলো তাহলে যাওয়া যাক, যত কষ্টই হোক আজকে আমি যাব। তো আমি পরে এলাম, আর কাকু আমাকে ডাকছিল চলো চল যাবি না ওপরে একটু ঠাকুরকে দেখে নে। আর তোমাদের দাদাভাইরা ওরা আর এলো না, ও বলছে আমি আগে দেখেছি তাই ও আর উপরে উঠলো না। তো যাই হোক যাকে ও দেখলো দেখলো, না দেখলো না দেখলো, ওতে আমার কিছু আসে যায় না। কি কি বলো বন্ধুরা, ঠিক বললাম কি না? অ্যাকচুয়ালি আমার কথা হলো গিয়ে, আমি যে এসেছি, আমি যে দু চোখ ভরে দেখে যাচ্ছি ভগবানকে, এটা আমি আমার সাথেই নিয়ে যাব, এটা কিন্তু আমি কাউকে দেব না, ঠিক কি না বলো তোমরা? তো যাই হোক, এসে ঠাকুর প্রণাম করে নিলাম, আর করে একটুখানি পরিক্রমা লাগিয়ে নিলাম একবার। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর মন্দিরটা, মানে বিভিন্ন রকমভাবে ভগবানের রূপ এখানে তুলে ধরেছে, ভগবানের যত বাল্যকালের লীলা আছে সব কিছু এইখানে তুলে ধরেছে এক একটা করে, কোথায় মাখন চুরি করছে আর কোথায় উনি শিক্ষা গ্রহণ করেছিল সব কিছু কোথায় কার সাথে বিবাহ করেছিলেন, সব কিছু এখানে একটু একটু করে তুলে ধরেছে। এইগুলোই দেখতে যাওয়া। অ্যাকচুয়ালি কি জানো তো, এইগুলো সব সময় ভাগ্যে থাকলেও হয় না, চট করে ভাগ্যে থাকে না সবার। তো যাই হোক, যখন ভগবানের ডাক পড়েছে তাই আমিও চলে গেলাম দেখতে। এর আগে আমি কখনো আসিনি, তোমাদের দাদাভাই এসেছে নাকি বলছিল, আমি আসিনি। তো মন্দিরে এসে চারপাশটা ঘুরে দেখার পরে আনন্দে মনটা একদম ভরে গেছে। আর মনে মনে এটাই ভাবছিলাম, এই মন্দিরে এতটা আসার পরে আমি যদি ভিতরে না ঢুকতাম তাহলে আমি আমার কতটা বড় লোকসান করতাম। হাজার হাজার কোটি বছর জন্মগ্রহণ করার পরেও এরকম দুর্লভ দর্শন খুব কম জনেরই হয়ে থাকে, যা কিনা আমি আজকে হারাতে বসেছিলাম। তো যাই হোক, গোবিন্দ আমাকে ডেকেছিল বলেই আমার এটা কিন্তু প্রাপ্য হয়েছে। আর আমি এসেছি ওনার দরজায় ওনাকে দেখতে। তো ভিতরটা দেখো, বিভিন্ন ধরনের কালারফুল লাইট দিয়ে এত সুন্দর এখানটা সুসজ্জিত করেছে। আর রাধা মাধবের বিগ্রহ নিয়ে পুরোপুরি মনে হচ্ছিল যেন স্বর্গপুরীতে আমরা চলে এসেছি। আর পাশে ছিল এরকম হলের মতো বানানো, এখানেও মোটামুটি অনেক দেবদেবীর ছবি দিয়ে কারুকার্য করেছে খুব সুন্দর করে। তো এটাও আমরা দেখে নিলাম ঘুরে ঘুরে। এখানে অনেক কাজ চলছিল, আরও কাজ হচ্ছে, প্রচুর লোক এসেছে দেখতে।
দেখো আমরা এখানে মন্দিরটা ঘুরলাম পুরো। মন্দির ঘোরার পরে একটুখানি দাঁড়িয়ে আছি, একটু দাঁড়িয়ে ভাবছি যে আরো ওইদিকে মন্দির আছে, ওইটা দেখতে যাব কিনা সেটাই ভাবছি। আর এই যে পুচকিটা, এ আমার সাথেই থাকে। আর এই যে কাকিমা, কাকিমা পিছনে দাঁড়িয়ে আছে।
তো যাই হোক বন্ধুরা, সবথেকে বড় মন্দির যেটা ওটা তো দেখে নিলাম, আর পাশেরগুলোও দেখে নিচ্ছি তাহলে।
এর মধ্যেও বিভিন্ন ধরনের কারুকার্য করেছে। দেখো উপরটা দেখো কত সুন্দর করে সব, মানে এক একটা ভগবানের রূপ সব এখানে তুলে ধরেছে।
এইখানে এসে দেখছি এই মন্দিরটার মধ্যে আছে ভগবান রামচন্দ্র আর মা সীতা আর ভাই লক্ষ্মণ, আর আছে এখানে বজরংবলী। তো এখানেও প্রণাম করে নিলাম আর একবার পরিক্রমা লাগিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখানো হয়ে যাচ্ছে। দেখো ছোট্ট মতো মন্দিরটা করেছে, কিন্তু দেখতে যা ছিল না অপূর্ব ছিল। এক এক রকমের এক একটা মন্দিরে টাইলসের কাজ হয়েছে, মার্বেল পাথরের কাজ হয়েছে, দেখতে হেভি ছিল। আমার তো পুরো মন কেড়ে নিয়েছে পুরো মন্দিরটা। তো তোমরাও দেখে না, দেখো জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ, আর ওই মন্দিরটা দেখো, বাইরে থেকে ভিউটা এত সুন্দর দেখো। উফ, মন্দিরের চূড়াটা কি দেখো, পুরো নজর কেড়ে নিচ্ছে, এত সুন্দর মন্দির। এগুলো বন্ধুরা তোমরা না এলে বুঝতে পারবে না, তোমরা চলে আসবে সময় করে, এসে দেখে যাবে, এসে দেখার মজাই আলাদা।
পেজের মধ্যেই আছে দেখেন, নিচের দিকে।
তো দেখো এখানে শিব মন্দিরটা দেখে নিচ্ছি, ভিতরে বাবা ভোলেনাথ আছে। পরপর দুটো মন্দির দেখার পরে পাশে আর একটা মন্দির ছিল, সেটা ছিল ওইখানে ভগবান শিব। এখানে ভক্তরা প্রণাম টনাম করছিল। তারপরে সোজা চলে গেলাম মধ্যেখানে দেখো একটা হল রুমের মতো বানিয়েছে, এখানে ভক্তরা হয়তো কীর্তন টীর্তন করে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণের যে বিশ্বরূপ সেটা তুলে ধরেছে, ওটাও আমরা দেখে নিচ্ছি গিয়ে।
হ্যাঁ, ওই যে ইনি বানর সেনাদের নিয়ে এই যে মাখন চুরি করে খেয়েছিল না, গ্লাস নিয়ে তারা করছিল দশটা সেটা।
হ্যাঁ হ্যাঁ
আর যে ধেনুদের চড়াতে যায় যে, সেটাই
হ্যাঁ, গো চড়াতে যায়,
গোজারও নাই।
কি সুন্দর তুলে ধরেছে না। ওই দেখো ওইখানে অষ্টসখী স্নান করছে, কাপড় মনে হয় লুটে নিয়েছে, সেখানে কাপড়গুলো সব চুরি করে নিয়েছে অষ্টসখী। ওইখানটা কি দেখাচ্ছে বলো তো?
রাসলীলা।
না, ওইখানে তোমার সব সখীদেরকে নিয়ে ওখানে ইয়ে হচ্ছে, লীলা হচ্ছে।
লীলা হচ্ছে সখীদের নিয়ে, ওই যে ওইটা হচ্ছে দোল, দোল খেলা,
হ্যাঁ হ্যাঁ, দোল খেলছে দেখো। হ্যাঁ, তারপরে সেই হলটার থেকেও বেরিয়ে গেলাম। আর বেরিয়ে এই বড় মন্দিরে ঢুকতে দেখো একটা কি সুন্দর স্ট্যাচু করা আছে, এটা নাকি সন্ধ্যের পরে ঘুরতে থাকে, যাই হোক সবাই বলছিল। তো বন্ধুরা দেখো এইখানে আর একটুখানি জাস্ট বাকি আছে, বাকি সব দেখিয়ে দিয়েছি ঘুরিয়ে তোমাদেরকে। এইখানে এক মানে শিব ঠাকুর আছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখিয়ে দিচ্ছি ওইটাও। এখানে দেখো ভোলে বাবাকে কি সুন্দর করে সিমেন্ট দিয়ে বানিয়েছে।
দেখো কি লাগছে দেখতে। এখানে ভোলে বাবাকে কি সুন্দর করে বানিয়েছে। ওই দেখো এখানে সব প্রসাদের জন্য এতক্ষণ লাইন দিয়েছিল।
আমাদের মন্দিরটা পুরো ঘুরে দেখা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমরা। লাঞ্চের টাইম হয়ে গেছে, আর লাঞ্চ করতে যাব, তো এখন চলে যাচ্ছি। এই মন্দির ঘোরা হয়ে গেছে, দেখো দেখে নাও, মন্দির থেকে এই মাত্র বেরিয়ে গেলাম।
আর ওই ফিলিংটা আসে না কি যে আর কি কি মোবাইলের সামনে আসবো না।
মোবাইল সামনে এই একটা খেপি কি বলছে শোনো, বলছে স্টেজে উঠতে উঠতে, স্টেজে বলছে স্টেজে উঠতে উঠতে আমার আর সেই ফিলিংস আসে না, আমার লজ্জা করে না, আমি মোবাইলের সামনে আসতে পারি, মানে ক্যামেরার সামনে। এটা খেপি একটা খেপি স্মাইল, ইস গজব কা স্মাইল। মানে ও বলতে চাইছে যে ওদের স্কুলে প্রায় কিছুদিন পর পরে প্রোগ্রাম হয়, যখন প্রোগ্রাম হয় ওকে স্টেজে উঠে নাচ গান এইসব করতে হয়, প্রোগ্রাম করতে হয়, তার জন্য তখন আর ওর ক্যামেরার সামনে আসতে গিলটি ফিল হয় না, সেটাই ও বলতে চাইছে। তো যাই হোক দেখো আমরা আবারও গাড়িতে চেপে চলে এলাম এই যে বনলতা রিসোর্টে বা রেস্টুরেন্টে। এখানেই আমাদের খেতে আসা, এটাই ছিল মেন উদ্দেশ্য, আর ওই মন্দিরটা দেখা ছিল মেন উদ্দেশ্য। অনেক বছর আগে আমি দেখেছিলাম এই যে রিসোর্টটা আছে, এই রিসোর্টটাকে বিভিন্ন ধরনের টিভি চ্যানেল থেকে লোক এসে অ্যাড করে গেছিলো। তো আজকে সেই স্বপ্ন পূরণ হলো, এখানে খেতে এলাম।
ভিতরে ঢুকে খাবে না এখানে বাইরে খাবে?
ভিতরে চলো, এখানে মাছিতে ভরা, এত মাছির প্রোডাক্ট নেওয়া যায়।
এসে এখানে ভিতরে ঝপঝপ করে ঢুকে গেলাম। আর ঢুকে পড়ে আমাদের কাকু কথা বলা হয়ে গেছে। এখানে গিয়ে দেখছে ভিতরেও পুরো ফুল বুকিং আছে, আর বাইরে একদম ফাঁকা। বাইরে প্রচণ্ড মাছি উঠছিলো। তা কাকু আমাকে জিজ্ঞাসা করছিল যে কোথায় খাবি, ভিতরে না বাইরে? তো কাকিমা বলছে ঠিক আছে চলো ভিতরেই যাই, ভিতরে আরও এসিতে খাওয়া হবে। তো ঢুকেই একটা স্টার্টার অর্ডার করলো, ক্রিসপি বেবি চিলি কর্ন। তো এটা খাওয়ার পরে প্লেন ডাল ভাত আর চিকেন অর্ডার করলাম, যেহেতু সবাই একটুখানি অসুস্থ হয়ে গেছে আমার বমি দেখে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম। এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাব, কিন্তু তার আগে কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। জানো এত সুন্দর ভিউ না এখানে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দেখো কি সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে এইটুকু গাছে, বিশ্বাস করবে না বললে বন্ধুরা। দেখো এইটুকু গাছে কাঁঠাল হয়ে রয়েছে, দেখো বলো তো দেখতে কত সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে দেখো।
এখানে তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু একটা রিসর্ট, আর এখানে বিভিন্ন ধরনের রুম কিন্তু রেন্টে পাওয়া যায়। তো অনেকেই আসে যারা ধরো অফিস কলিগদেরকে নিয়ে আসে, ফ্যামিলি, এখানে ফ্যামিলি নিয়েও আসে অনেকে, আবার ব্যাচেলার পার্টিও করে থাকে। দেখো বিভিন্ন ধরনের এখানে রুম করা আছে, উপরে খড়ের চালার ভিতরে মাটির প্রলেপ দিয়ে ভিতরে এসির ব্যবস্থা আছে, সেরকম করেই কিন্তু ওরা রুমগুলোকে রেন্টে দিয়ে থাকে। তো এখন তো অফ সিজন, তাই পিকনিকের সিজনে কিন্তু বেশি ভিড় হয় এখানে।
তো দেখো গাইস, আমি এই যে দোলনা চেপেছি, এই দেখো দোলনা চেপেছি, দোলনা ঝুলছি। দেখো এই যে দোলনা চেপেছি।
অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হলো, তোমাদেরকে নামটাই বলা হয়নি এতক্ষণ ধরে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর। তো আমরা যে মন্দিরটা ঘুরলাম ওই মন্দির থেকে 35 কিলোমিটার দূরে আছে এই রিসোর্টটা। তোমরা চাইলে কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারো। এইভাবে তোমরা বুঝতে পারবে না, আমি যেরকম স্ক্রিনে একটুখানি দেখালাম, তোমরা এলে এর থেকে বেশি আনন্দ উপভোগ করবে আশা করছি। তো এর থেকে ডিটেলসে যদি তোমরা ঠিকানাটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসে পুরো ঠিকানাটা দিয়ে দিতে পারবো। তারপরে ঘুরতে ঘুরতে ননদ বৌদি মিলে একটুখানি দোলনায় দোল খেয়ে চলে এলাম বিষ্ণুপুরের যে বিখ্যাত পোড়ামাটির জিনিস এইগুলো দেখতে। দেখো এগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
ওই জলের বোতল কি প্রাইস আছে?
100, 120, 130, 140।
দেখে নে তুই কোনটা নিবি নে।
ওইটা ভালো না, তুমি রেখে দাও।
হ্যাঁ এটা
জলের বোতল নেবো না, নিলে ওই যে লণ্ঠন আছে এটা লণ্ঠন নেবো, আর জলের বোতল দরকার নেই।
ওই ভাইটা
এটা কি দাম আছে?
বললাম তো 140।
140। কতটা জল ধরবে?
এক
1 লিটার।
ওই আর ওই মাটির হেরকেনটা কত?
200 টাকা।
বেশি, অনেক বেশি।
আর এই বড়গুলো?
ওইটা
মাটির হেরকেনটার দাম বেশি স্যার।
বাহ কি সুন্দর কলকা করেছে দেখো।
তো একটা মাটির হেরকেন একটা বোতল কত দেবো?
শুনছো, এটা নিয়ে নেবো?
340ই লাগবে।
এই দেখ এখানে আবার ইয়ে তোর মাটির ইয়ে পট, এটা ভেন্ডি নাকি?
হুম
এবার কোন বোতলটা নিবি নিলি না?
এইটা কি শশা? আর এইটা
হুম এইটা সেই ইয়ে লেবু, লেবু, এটা লেবু,
এটা মানে পেয়ারা, এইটা পেয়ারা না লেবু?
লেবু এগুলো।
তো যাই হোক, আমরা ওই দোকানটাতেও দেখলাম অনেক কিছু, যেমন ধরো মাটির কাপ, প্লেট, হেরিকেন, তারপরে ফুলদানি, বড় বড় পুতুল, ঘোড়া, অনেক কিছু দেখলাম। দেখতে কিন্তু খুব কিউট ছিল, কিন্তু দামে একদমই রিজনেবল লাগলো না আমাদের। তাই রাস্তার এই পাশে আবার চলে এলাম। একটুখানি মেয়ে মানুষ হয়ে যদি বার্গেটিং না করি তাহলে কি করে হয় বলো তো?
বোতল কত করে?
এটা এখানে হোক না।
খুব সুন্দর হাতের কাজ,
তুমি একটা এটা নিয়ে নাও। কে? তুমি? হ্যাঁ, দেখ দেখো দেখো ডিজাইন দেখো, একটা নিয়ে নাও।
শুধু একটু ভয় থাকে ফেটে ভেঙে যাওয়ার, সাবধানে রাখতে হবে।
এইগুলি কত করে? এইগুলি কত করে? এটা একটা নিয়ে নাও, ও এটা নেই। এই এমা, তুই একটা কিছু এখান থেকে নিবি না? এই হলো।
তো দেখো এই সরস্বতী ঠাকুরটা আমি এই বুনুটার জন্য কিনলাম, যে আমার ননদ আছে, ও তো এখন পড়াশোনা করে, তাই এখানে দেওয়ার মতো ওকে কিছু নেই, শুধুমাত্র এই সরস্বতী ঠাকুরটা ছিল, তো এটাই ওর জন্য কিনে নিলাম। আর আমাকে ওই কাকু ওই বোতলটা গিফট করেছে। কাকু বলছিল তুই বোতলটা নে, যেহেতু প্রথম থেকে বোতলটা আমার খুব পছন্দ হচ্ছিলো, তাই কাকু প্রথম থেকেই বলে যাচ্ছে তুই বোতলটা নে। আর এদিকে দেখো বার্গেটিং করতে করতে পা ব্যথা হয়ে গেছে, তাই এখানে একটু বসে পড়লাম।
তো দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ এখানে রিলস টিলস বানালাম। আমরা খাওয়া দাওয়া করে এখানে একটুখানি গাড়িতে ওঠার আগে একটু রিলস টিলস বানিয়ে নিলাম। আর আমার অবস্থা আজকে খুবই খারাপ ছিল, তোমরা দেখতেই পেলে আমার খুব বমি হচ্ছিল গাড়িতে, যার দরুন আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, ইভেন গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এখানে একটুখানি রিলস টিলস শ্যুট করে নিয়েছি, যেহেতু ভাত খেয়েছি, মানে খাবারটা একটুখানি জাস্ট হজম করার জন্য কিছুক্ষণ এখানে টাইমটা কাটিয়ে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি। এবারে আমরা রওনা হয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে।
তো আর কিছুক্ষণের মধ্যে বাড়ি যাওয়ার জন্য একদম রওনা হয়ে গেলাম আমরা। আর বাইরের পরিস্থিতি দেখো এতটা সুন্দর, সারি সারি গাছগুলো দাঁড়িয়ে আছে, সূর্যটা ডুববে ডুববে, উফ দেখতে যা লাগছিল না। মোট কথা এখানে পুরো প্রকৃতি তুলে ধরেছে। তো তোমাদের এই প্রকৃতি উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে বন্ধুরা। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর প্রথমে কাকিমাদেরকে এখানে নামিয়ে দিচ্ছি, আর এখানে শ্রেয়ার যে যে জিনিসগুলো ছিল সেগুলো ধরিয়ে দিচ্ছি। তারপরে কাকিমা আমাদেরকে ডাকছিল, তো পরিস্থিতি ছিল না যাওয়ার মতো, তো আমরাও বাড়িতে নেমে গেলাম।
তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। যদিও আমি সকালবেলা স্নান করেই গেছিলাম, যেহেতু ঠাকুর মন্দির বলে কথা, স্নান করে আমি গেছিলাম। তারপরেও আমার যেতে যেতে গাড়িতে শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো, আমি বমি করে ফেলেছিলাম গাড়িতে। কেননা আমি একটুখানি খাবার খেয়ে তারপরে ঘর থেকে বেরিয়েছিলাম। যদিও আমি কখনও দূরে যখন আমি জার্নি করি বা দূরে কোথাও কোনো ট্রিপে যাই, আমি কখনোই ভারী খাবার খেয়ে যাই না। তো আজকে তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে তুমি দুটো কচুরি খেয়ে নাও, তো আমি খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে নিয়ে পরে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, গাড়িতে আমি অসুস্থ হয়ে গেছিলাম, বমি হয়ে গেছিলাম আমার কয়েকবার, গাড়ি থামাতে বাধ্য হয়েছিল ওরা। তো যাই হোক, এসে স্নান করার পর এখন আমার একটুখানি ফ্রেশ লাগছে। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি 10টা বেজে গেছে। তো ঘরে এসে স্নান টান করে নিয়ে একটুখানি সিম্পলভাবে রান্না বসিয়ে দিয়েছি, ডাল ভাত আর আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ। আজকে রাতের খাবার এটাই করব, কেননা শরীরটা খুব একটা সুস্থ নেই, তাই সিম্পল খাবার খাবো আজকে। আর আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুনরা আছো তারা দয়া করে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্যই কিন্তু আমি এত দূর ছুটে যাই ব্লগ ভিডিও বানানোর জন্য। অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও ফিরে আসবো একটা নতুন ব্লগের সাথে। টাটা।